নমস্কার, OTG bangla তে আপনাদের সকলকে স্বাগত। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এটা দেখাবো যে অফিসিয়ালি আপনারা পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করার জন্য যে অফিসিয়াল ফর্ম, সেই অফিসিয়াল ফর্মটা আপনারা কিভাবে ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। এর জন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগলে এবং সেখানে গিয়ে লিখবেন আপনারা কর্মসাথী পিএস। কর্মসাথী পিএস লেখার পর এন্টার দেবেন এবং এন্টার দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে দেখুন এই যে karmasathi PS wb.gov.in এই ওয়েবসাইট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর অফিসিয়াল যে ওয়েবসাইট কর্মসাথী প্রকল্পের সেটা কিন্তু ওপেন হবে এবং ওপেন হওয়ার পর এখানে ক্লিক here to download, এখান থেকে মোবাইল অ্যাপ ডাউনলোড করতে পারবেন। স্ক্রল করে পেজটা একটু নিচের দিকে নামাবেন এবং ঠিক দেখুন নিচেই এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে যখনই আপনারা ক্লিক করবেন এখান থেকে কিন্তু কর্মসাথী প্রকল্পের অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের অফিসিয়াল ফর্ম কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন আপনাদের কাছে ফর্মটা দেখিয়ে দিলাম, এই হচ্ছে কর্মসাথী প্রকল্পের অফিসিয়াল ফর্ম।